বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিও এবং দৈনিক পঞ্জিকার ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই চোদ্দোশো বত্রিশ সাল অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জ্যৈষ্ঠ মাসের সাধভক্ষণের দিন সম্পর্কে। জ্যৈষ্ঠ মাসে সাধভক্ষণের মোট তিনটে দিন। সাধভক্ষণের প্রথম দিন পাঁচই জুন দু হাজার পঁচিশ বাংলা একুশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। সাধভক্ষণের দ্বিতীয় দিন আটই জুন দু হাজার পঁচিশ অর্থাৎ চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ রবিবার। সাধভক্ষণের তৃতীয় দিন এগারোই জুন দু হাজার পঁচিশ বাংলা সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বুধবার।